হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিষিদ্ধ অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে নাটরের বনলতা সেন চুলতার কবিকার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখতার শ্রাবস্তেরই কারুকার্য সমুদ্রের পর হাল ভেঙে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের হয়ে তোর তেমনি দেখেছে তারে অন্ধকারে বলছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিরের মতো চোখ তুলে নাটরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা সে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে রঙে সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেম